সন্তানকে কোরআন থেকে আয়াত শেখানোর অভিযোগে চীনে ৪৯ বছর বয়সী এক উইঘুর নারীকে কারাদণ্ড দিয়েছে দেশটির সরকার। ওই নারী, যার নাম সেলিহান রোজি, প্রতিবেশী এবং দুই সন্তানকে কোরআন শিক্ষায় যুক্ত করার জন্য চীনের সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। দেশটির কর্মকর্তারা রেডিও ফ্রি এশিয়াকে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে জানানো হয়, সেলিয়ান রোজিকে ১৭ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তাকে চীনের শিনজিয়াং প্রদেশের একটি কারাগারে রাখা হবে। রোজির দুই সন্তানকে ১০ বছর এবং ৯ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তার প্রতিবেশীকে ৯ বছর jail দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা অবৈধ ধর্মীয় শিক্ষায় অংশগ্রহণ করেছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনেও এই একই তথ্য উঠে এসেছে। অবৈধ ধর্মীয় শিক্ষায় অংশ নেওয়ায় তাদের কারাদণ্ড হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জিনজিয়াংয়ের ধর্মীয় বিশ্বাস ও তা পালনের কারণে উইঘুর মুসলিমের বিরুদ্ধে শাস্তির পরিমাণ ক্রমাগত বাড়ছে। রোজির ওই মামলার তদারকি করা সেইবাগ গ্রামের একজন পুলিশ বলেন, অবৈধ আন্ডারগ্রাউন্ড ধর্মীয় কার্যকলাপের কারণে রোজির কারাদণ্ড হয়েছে। তিনি কোরআন থেকে ১০টি আয়াত শেখাচ্ছিলেন, তবে বিস্তারিত আর কিছু জানাননি তিনি। ২০২২ সালে জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়, শিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলমানদের প্রতি গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে চীন। এর আগে ২০২১ সালে এক গবেষণায় বলা হয়, জন্ম নিয়ন্ত্রণের জন্য চীনের সরকার যে নীতি গ্রহণ করেছে তাতে শিনজিয়াং প্রদেশের সংখ্যালঘু উইঘুর মুসলিমদের জনসংখ্যা আগামী ২০ বছরে ১/৩ পর্যন্ত কমে যেতে পারে। রায়হানা মুন, প্রবাস খবর।